অনেক সময় দেখা যায় মাছ মাংস কিছুই খেতে ইচ্ছে করে না, বাসায় যদি বেগুন থাকে বেগুন কেচে এভাবে বেগুন পোড়া বানিয়ে নিন, এক রেসিপিতে প্লেটের ভাত খালি হয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এই রেসিপিটার জন্য আমার লাগবে লম্বা বেগুন। তো আমি এখানে লম্বা বেগুন নিয়ে নিচ্ছি আর বেগুনটাকে ছোটো ছোটো করে এভাবে টুকরো করে নিচ্ছি, একেবারে ছোটো না, কতটুকু করেছি আপনারা নিশ্চয়ই দেখে বুঝতেছেন। এবার আমি বেগুনটাকে কেচে নেব। তো কিভাবে কেচে নিচ্ছি দেখেন, ছুরিটাকে একটু বাঁকা করে ধরেছি, তো দুইটা সাইডে এভাবে আমি কেচে নেব। তো এভাবে কেচে নিলে কয়েকটা সুবিধা আছে, সেটা হচ্ছে আপনার বেগুনটা সহজে সিদ্ধ হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে, আর বেগুনের ভেতর যদি পোকা থাকে সেটাও আপনি সহজে বুঝতে পারবেন। সবগুলো আমি সেমভাবে কেচে নিচ্ছি। এ পর্যায়ে সবাই কমেন্ট করতে থাকেন কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে করে পরবর্তীতে আপনাদেরকে আমি ধন্যবাদ জানাতে পারি। তো সবগুলো তো আমার কাটা হয়ে গেছে। আমি এখানে 3টা বেগুন নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো কম বেশি করতে পারেন। সেম কাজটা কিন্তু আপনারা বটিতেও করতে পারেন। চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে তেল দিয়ে দিছি, একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা একটু নেড়ে চেড়ে এর মধ্যে কিছুটা পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে এবার হচ্ছে এটাকে নেড়ে চেড়ে এর মধ্যে মশলা দিয়ে দিচ্ছি। কিছুটা আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ, একটু জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি, তারপরে মরিচ গুঁড়া আর হলুদ গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিবেন। হলুদ গুঁড়াটা আমি হাফ চা চামচ দিয়েছি আর মরিচ গুঁড়াটা 1 চা চামচ দিয়েছি। আমি এখানে কাঁচামরিচও ব্যবহার করছি আর স্বাদ মতো লবণ দিয়েছি। এবার সুন্দর করে এটাকে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে বেগুনটাকে দিয়ে দিচ্ছি। বেগুনটা দিয়ে এবার এটাকে সুন্দর করে মিশিয়ে নেব। তো এই যে এটাকে সুন্দর করে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি। এ তেল মশলার মধ্যে এটাকে হচ্ছে আমি নেড়ে চেড়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব। এখন ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে আমি 2 মিনিট পরিমাণ অপেক্ষা করে এরপর হচ্ছে ঢাকনাটা খুলে আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। তো আবারও নেড়ে চেড়ে দিয়ে বেগুনটা দেখেন কিছুটা কিন্তু নরম হয়ে গেছে। আবারও নেড়ে চেড়ে দিয়ে তারপর হচ্ছে ঢাকনা দিয়ে আবারও ঢেকে দেব। এটার মধ্যে কিন্তু কোনো রকম আমি পানি ব্যবহার করতেছি না, শুধুমাত্র তেল মশলার মধ্যে কিন্তু এই বেগুন পোড়াটা হবে। এখন দেখেন বেগুনটা একেবারে নরম সফট হয়ে গেছে। মাঝখানে আমি আরও একবার দুবার নেড়ে দিয়েছিলাম অফ ক্যামেরায়, আর বেগুনটা এখন কিন্তু একেবারে সিদ্ধ হয়ে গেছে। তো আমি এর মধ্যে কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে এখন আবারও একটু ঢেকে দিচ্ছি। ঢাকনাটা খুলে এখন দেখেন আমার বেগুন পোড়াটা রেডি। একটু পোড়া পোড়া টাইপের করে নেবেন। এই যে দেখেন, একটু পোড়া পোড়া করলে কি হবে, অনেক সুন্দর একটা স্মেল আসে, খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। এটার নামই হচ্ছে বেগুন পোড়া। খেতে কিন্তু অসাধারণ। এরকম একটা রেসিপি থাকলে কিন্তু আপনার আর কিছুই লাগবে না। আপনি এক রেসিপিতে সুন্দর করে তৃপ্তি করে ভাত খেয়ে নিতে পারবেন। গরম ভাত বলেন আর পান্তা ভাত বলেন, যেটার সাথে খান না কেন অসাধারণ লাগে। একবার হলো ট্রাই করে দেখবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো বিদায়, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।